আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে দেখাবো আপনাদের টাঙ্গাইলের অরিজিনাল পিওর কটনের মাঝে আজকে শাড়িগুলো দেখাবো, পিওর সুতির মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মাঝে আজকে শাড়িগুলো দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি। আর শাড়িগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। তো স্টক লিমিটেড থাকা অবস্থায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, সীমিত স্টকের মধ্যেই। যেহেতু একটা বিগ অফারে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো। বডিটা দেখা, খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপে থেকে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস, আঁচল বডি দেখা, গর্জিয়াসভাবে কাজটা করা আছে। গর্জিয়াস বলতে সেমি গর্জিয়াস, যেহেতু আজকের শাড়িগুলো হচ্ছে একটু মিডল এজদের জন্য, বয়স্ক এবং মধ্যবয়স্কদের জন্য, সেজন্য কিন্তু একদম পিওর কটন রাখছি এবং শাড়িগুলো খুবই সফটের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, এটা আঁচলে থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু কাজে কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কোমর, ইভেন ব্লাউজ পিস তো রানিংয়ে আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে। খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার বাসায় জাস্ট আজকে অর্ডার করবেন, আগামীকালকে পেয়ে যাবেন পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এবং যারা ঢাকার বাইরে আছেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন। একটা নিলে একশো তিরিশ বা দুইটা নিলে একশো পঞ্চাশ এরকম আর কি। শাড়ির কোয়ান্টিটি বাড়লে একটু ডেলিভারি চার্জটা একটু বেড়ে যায় স্বাভাবিকভাবে, আপনারা জানেন ওজনটা বেড়ে যাওয়ার জন্য। তো সেই জন্য কিন্তু শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। একদিনের ব্যবধানে আপনি পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে আগামীকালকে কিন্তু যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এবং খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে দেখে নিতে যাচ্ছেন শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন, ইউনিক ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন আমাদের শপটি থেকে। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে এটা, পুরো ফুল বন্ধ কর, পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কিন্তু কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে কিন্তু। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা। আর অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগ থাকে না বা দেখা হয় না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলটা এটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু একটা শাড়ি সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি আমরা, কিন্তু সবগুলো শাড়িতে খুলে দেখানো সম্ভব না।
অবশ্যই ভালো লাগলে ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের, কারণ এস এম এস করলে আমি আবারও বলছি রিপ্লাই দেওয়ার সময়টা থাকে না আমাদের। তো নেক্সট ওয়ান আমি যে আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি নাই, এ টু জেড। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজটা করা এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল করছে পনেরোশো থেকে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, যার থেকে যার নিতে পারে। তো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু কাজে কোনো কমতি নেই। এই ডিজাইনটা কিন্তু খুব অসাধারণ। আমি ছোট কাজ, বড় কাজ, একটু ঘন কাজ দেখাচ্ছি, আবার একটু ছোট কাজের মাঝে দেখাচ্ছি, সিম্পল এবং মিনিমাম গর্জিয়াস সব ধরনের কালেকশনই কিন্তু দেখাচ্ছি আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা কি
এই আরো তিনটা আছে।
এ তো এই শাড়ি না?
না।
আচ্ছা দে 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 দে। তো আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি গ্রামীণ চেকের মাঝে এই শাড়িগুলো। এটা কিন্তু এই শাড়ি না, ডিজাইনটা টোটালি চেঞ্জ। এটা আঁচলটা, এটা যদি গ্রামীণ চেক পছন্দ করে থাকেন, যদি গ্রামীণ চেক একটু অনেকে শখের বসে কিন্তু গ্রামীণ চেক পরে অনেকে, তো এটা আঁচলটা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে গ্রামীণ চেকের এই সুন্দরী শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে এক হাজার পঞ্চাশ টাকাতে। অসাধারণ ডিজাইনের পুরো ফুল শাড়িতে গর্জিয়াস কাজ করা আছে। আর ব্লাউজটা আপনার কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। নিউ ডিজাইন নিউ কালেকশনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, কচি কলাপাতা কালার। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।